আরে আমার মাথা থেকে তো উড়েই গেছে যে চৈত্র মাস শেষ হতে চলছে, বৈশাখ মাস শুরু হয়ে যাবে, আর কদিন পরেই তো পয়লা বৈশাখ, চৈত্র সেলও শুরু হয়ে যাবে। আমার তো কিছু কেনাকাটাই হলো না। বুড়োটার সাথে যদি বেরোই তাহলে তো আমি কোনো পয়সা ঝাড়তেও পারবো না। না, আজ বিকেলেই যাই চৈত্র সেলে কিছু জামা কাপড় কিনে আনি। বুড়োটার জন্য একটা লুঙ্গি আর একটা বারমুন্ডা প্যান্ট, আর বাচ্চাগুলোর জন্য কিছু সুতির জামা কাপড় আনি গিয়ে। যাই তাড়াতাড়ি যাই, কি করে যে ভুলে গেলাম আমি, মাসের শেষ হতে চললো। ওই মোহনের দোকানেই যাব, আগেরবার ওখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছিলাম। ওই তো বাবা দোকানের সামনে চলে এসেছি, অনেক ভিড় মনে হচ্ছে। তাড়াতাড়ি বিট্টু আর মনা এদিকে আয় দেখি, তোদের জন্য দেখ আমি কি নিয়ে এসেছি, তাড়াতাড়ি আয় ঘরে। কি হয়েছে মা, ডাকছো কেন আমাদেরকে? এনে বিট্টু, তোর জন্য এই জামাটা এনেছি, দেখ তো কেমন হয়েছে জামাটা। এটা পরে পয়লা বৈশাখের দিন বিকেলবেলায় আমরা হালখাতা করতে যাব, বুঝলি? আর এটা হলো আমার সোনা মায়ের জন্য। নাও তো মা, দেখো তো এটা কেমন লেগেছে তোমার। কি মজা কি মজা, হুররে কি মজা, নতুন জামা। কি গো, সামনেই তো পয়লা বৈশাখ, তা বাচ্চা কাচ্চার জন্য আর আমার জন্য কি কিছু কিনেছো? তুমি যা কিপ্টের ভাতের হাঁড়ি, তোমার হাত দিয়ে তো একটা পয়সাও গলে না। কিনেছো কি নাকি এমনি চলে এসেছো?
এই তো পুজোর সময় চারটি জামা কাপড় কিনে দিলাম, আবার পয়লা বৈশাখ গিয়েও কি জামা কাপড় কিনতে হবে? অত টাকা পয়সা আমার কাছে নেই।
হ্যাঁ হ্যাঁ, এই সময় আর টাকা পয়সা থাকবে কেন? তুমি যা কিপটে বুড়ো, বুড়োর কাছ থেকে তো এক টাকাও গলে না। দাঁড়াও, তোমার জন্য আমি একটা বারমুন্ডা প্যান্ট আর একটা লুঙ্গি কিনে নিয়েছি, তুমিও এই পরেই সারা বছর কাটাবে। হুম। নাও বুড়ো, ধরো কিপটে বুড়ো, এই পরেই তুমি সারা বছর চালাবে।
তুমি আবার এইসব কিনতে গেল কেন? আমার কাছে তো রয়েছে লুঙ্গি আর বারমুন্ডা, ওই দিয়ে দু বছর হয়ে যাবে। খালি কিভাবে পয়সা নষ্ট করবে সেই ধান্দা।
কি রে ভাই বিট্টু, তোর কটা জামা হয়েছে পয়লা বৈশাখে? আমার বাবা আমাকে দশটা আর বোনকে পাঁচটা জামা কিনে দিয়েছে, আর আমাদের অনেক দোকান থেকে নিমন্ত্রণ করেছে হালখাতার জন্য। তোদের কটা দোকান থেকে করেছে?
হ্যাঁ, আমার বাবা আমাকে পাঁচটা, দাদাকে দশটা জামা কিনে দিয়েছে। আর আমাদের অনেক দোকান থেকে নিমন্ত্রণ করেছে, আমরা অনেক মিষ্টি পাবো, অনেক ক্যালেন্ডার পাবো, হালখাতা করতে যাবো, কি মজা কি মজা।
আরে কি বলছিস, মাত্র দশটা? আর তোর বোনকে পাঁচটা কিনে দিয়েছে? আরে আমার বাবা আমাকে কুড়িটা জামা আর আমার বোনকে পনেরোটা জামা কিনে দিয়েছে, বুঝেছিস? ওটা তো আমার বাবার হাতের খেল। আর আমাদের কত দোকান থেকে যে নিমন্ত্রণ করেছে তোদেরকে কি বলবো। আমরা তো ভাবছি কোথায় কোথায় যাব আর কোথায় কোথায় যাব না।
ই বাবা, দাদা এরকম মিথ্যে কথা কেন বলছে? এত জামা কাপড় তো আমাদের কেনা হয়নি, মা তো শুধু একটা করেই জামা কিনে দিয়েছে, যা কি হবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এবার যাই, অনেক দেরি হয়ে যাচ্ছে, অনেকগুলো দোকানে আমাদেরকে যেতে হবে। চল দাদা আমরা যাই।
এ দাদা, দাদা তুই কেন মিথ্যে কথা বললি? আমাদের তো অতগুলো জামা হয়নি, ওরা যদি জানতে পেরে যায় তখন তো বলবে যে আমরা মিথ্যে কথা বলেছি। কেন বললি ওরকম কথা দাদা?
আরে ছাড় তো, ওরাও ঢপবাজি করছিল, আমিও ঢপবাজি করেছি। ওদের দেখ একটাও জামা হয়নি। হুম, আমার সাথে চালাকি, আমিও দিয়ে দিয়েছি। এবার তাড়াতাড়ি বাড়ি যাই, নইলে মা বকবে।
বাবা আর হাঁটতে পারছি না, কোলে নাও না, নাও না কোলে।
আরে দাঁড়িয়ে পড়লি কেন? এই তো সামনেই চলে এসেছে ময়রার দোকান, এই তো সবে, চল তাড়াতাড়ি চল, চলে এসেছি।
মনা একদম বেশি বায়না করিস না, চলে এসেছি, তাড়াতাড়ি চল, নাহলে কিন্তু তোর ভাগের মিষ্টিটা দাদাকে দিয়ে দেবো। খেতে কি সুন্দর না, হেব্বি সুন্দর লাগছে বল খেতে। কি রে তোদের খাওয়া হলো? এবার বাড়ি চল তাড়াতাড়ি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো করে চৈত্র সেল উপভোগ করো এবং হালখাতা করো। শুভ পয়লা বৈশাখের শুভ কামনা, সারা বছর তোমাদের খুব ভালো কাটুক।